ভূমিকম্প মহান আল্লাহর অসীম শক্তিমত্তার বহিঃপ্রকাশ। অবাধ্যতার কারণে অতীতে অনেক জাতিকে ভূমিকম্প দিয়ে সমূলে ধ্বংস করে দিয়েছেন তিনি। যেদিন মহাবিশ্বের আয়ু ফুরিয়ে যাবে, সেদিন ভয়ঙ্কর ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা পুরো বিশ্ব জগৎ ধ্বংস করে দেবেন। পৃথিবীর বিভিন্ন স্থানে সংঘটিত ভূমিকম্পগুলো এরই ছোট নমুনা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, জনপদের অধিবাসীরা কি এতই নির্ভয় হয়ে গেছে যে আমার আযাব নিঝুম রাতে তাদের কাছে আসবে না, যখন তারা গভীর ঘুমে বিভোর হয়ে থাকবে? সূরা আরাফ, আয়াত নাম্বার ৯৭। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, যে বিপদাপদই তোমাদের উপর আসুক না কেন, তা হচ্ছে তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন। সূরা শুরা, আয়াত নাম্বার ৩০। হাদিসে বলা হয়েছে, ভূমিকম্প হচ্ছে কিয়ামতের একটি অন্যতম আলামত। কিয়ামত যতই নিকটবর্তী হবে, ভূমিকম্পের পরিমাণ ততই বাড়বে। তাই বলা যায়, বর্তমানে যেসব ভূমিকম্প হচ্ছে, মহান আল্লাহ তাআলার পাঠানো সতর্কতার নিদর্শনগুলোর একটি।